খায়রুল ভাই এবং শাহিন আলম খুব মজা করতেছে। বোয়াল মাছের পিস দেখেন, মানে একেবারে সে একবারে 3 পিস খাইছে, আরও 3 পিস নিয়ে আসছে। লবণ, ঝাল, টক, অল্প লিটল বিট সুগার, মজা আছে। হ্যালো অ্যান্ড welcome. আজকে চলে আসছি আমরা সারা রিসোর্টে। তো সারা রিসোর্ট হচ্ছে বাংলাদেশের অন্যতম একটা রিসোর্ট। এই রিসোর্টের বৈশিষ্ট্য হচ্ছে এই রিসোর্ট অনেক বড় এবং প্রাকৃতিক দৃশ্যে ভরপুর। তো এই রিসোর্টে আজকে ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো, অনেক মজা মাস্তি করব। তো আপনারা ভিডিওর সাথেই থাকুন। সারা রিসোর্ট, এটা পুরা ম্যাপ, কোথায় কি রয়েছে অনেক ভালোভাবে এখানে অর্গানাইজ করা আছে, প্ল্যান দেওয়া আছে পুরোটাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা এবং অনেক বড় একটা জায়গা। ফাহিম ভাই, ফাহিম কি অবস্থা? হওড়াবেন?
I am fine. This resort is good.
হ্যাঁ, Resort is good.
Yes.
অনেকদিন পর না? এই শাহিন আলম অ্যাজ ইউজুয়াল মাওঘাটে গেছিলাম, আজকে আসছি সারা রিসোর্ট। তো বৃষ্টির ওয়েদার চমৎকার, অনেক সুন্দর একটা ওয়েদার।
বৃষ্টির ওয়েদার, চমৎকার ওয়েদার।
অনেকদিন পর একটা রিসোর্ট আসলাম।
আর আমরা এখানে ভালো একটা সময় পার করব এবং ফুটবল খেলবো, ক্রিকেট খেলবো।
ক্রিকেট কিভাবে খেলবেন ব্রো?
ক্রিকেট যতটুকু খেলা যায় আর কি।
এই যে মারুফ ভাইয়ের খুব ইচ্ছা হয়েছে এই মানে দোলনা বেড, এখানে ফ্যামিলি আসলে খুব ভালো লাগতো না? একা একা দুলতেছেন, খুব মজা হচ্ছে তাই না? সারা রিসোর্টের অন্যতম সৌন্দর্য হচ্ছে এই মাঠ। শাহিন আলম,
ওই মাঠের থেকে ওটা বড়। হ্যাঁ,
এই মাঠে তো ফুটবল ছাড়া কিছু খেলা যাবে না, ক্রিকেট সম্ভব না।
না, বৃষ্টির মধ্যে ফুটবল ছাড়া খেলা যাবে না।
তো ভিউয়ার্স, আসলে একটু পরে আমরা আজকে ফুটবল খেলতে নামবো। অপরূপ একটা দৃশ্য। আসলে এটি হচ্ছে একটি তাল গাছ। এখানে আমরা যদি যাই তাহলে আমরা বাস্তবে হরিণ দেখতে পাবো। আপনারা দেখবেন এই যে হরিণ, কি অসাধারণ একটি দৃশ্য, আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন। খায়রুল ভাই এবং শাহিন আলম খুব মজা করতেছে। দোলনা, শাহিন আলম দোলা দে দোলা দে। দর্শক, আমরা সুইমিং আমাদের কমপ্লিট, আমরা এখন যাচ্ছি লাঞ্চ করার জন্য। তো সাথে আছি আমি শাহিন আলম। তো যাই হোক, আমরা সবাই ক্ষুধার্ত, অনেক সুইমিং করেছি এবং সাঁতার এবং ফুটবল খেলেছি। হামিম ক্ষুধার্ত না?
অনেক অনেক।
অনেক। এদিকে মারুফ ভাই খুব চিন্তিত।
কাস্টমার সার্ভিস নিয়ে ব্যস্ত।
<laughs> তো অনেক সুন্দর, আমরা গাড়িতে করে যাচ্ছি, অনেক চমৎকার একটা ভিউ বনের ভিতর দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই।
ওয়ান্ডারফুল। আসলে আমি বিগত অনেকগুলো রিসোর্টে ঘুরেছি, এরকম ফ্লেভার আসলে অন্য জায়গায় পাইনি।
ওই যে হরিণ, হরিণ, হরিণ,
ওই হরিণ,
এই যে আপনারা দেখবেন যে আসলে এখানে
মিনি জু আছে।
হরিণ আছে
অনেক রকম ভিউ।
ভাই। হরিণ কি এখানে জবাই হয়?
ময়ূর, হরিণ। না, জবাই হয় না।
এই সাইকেল আছে তো, আমরা সাইকেল নিয়ে ঘুরে দেখতে পারবো না?
এখানে আসবো কাদের? যে এই শোরুমে।
হ্যাঁ, আপনার লাঞ্চ, আমরা এখন লাঞ্চের জন্য যাচ্ছি। বুফে খাবার সবাই খাচ্ছে। হে রিয়াজ, কি কি খাচ্ছেন আপনি? রাইস, সাদা ভাত না? খাবারের ভ্যারাইটিস অনেক। বোয়াল মাছ, স্পেশাল বোয়াল মাছ। হ্যাঁ দর্শক, আমরা ফুটবল খেলেছি, অনেক ক্ষুধার্ত, খাওয়া দাওয়া টেবিলে। রিয়াজ, তানভীর ভাই, খায়রুল ভাই, হামিম, শাহিন আলম, কি খাবার খাইছেন?
বোয়াল
একটু ইংলিশে বলতো না।
এদিকে এদিকে প্লেটে নেন।
প্লেট ভর্তি, প্লেট ভর্তি চিকেন, সালাদ, বোয়াল মাছ, আলু, বিফ, গ্রাস করে ফেলাই দিছে হামিম, সেই ক্ষুধার্ত। আসলে সারা রিসোর্ট মানেই হচ্ছে অথেন্টিক খাবার। তো আমরা এখন খাবার খাবো।
রুচি নাই ভাই, রুচি নাই, রুচি নাই, খাবারের রুচি নাই।
রুচি নাই না, খাবারের রুচি নাই, খাইতে পারে না তানভীর ভাই, খাইতে পারে না। শানবাম, টেস্ট কীরকম খাবার?
ভাই, ওই মানে হোমমেড রান্নার মতোই টেস্ট।
হোমমেড। সারা রিসোর্টের হচ্ছে যে বিফটা অন্যরকম, আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে বোয়াল মাছ আর মুড়িঘণ্ড। আমি বোয়াল মাছ খাবো। এই বোয়াল মাছ হচ্ছে অরিজিনাল, হ্যাঁ, এদের নিজস্ব পুকুরের বোয়াল মাছ, তো অস্থির। গরু মাংস, বোয়াল মাছ, লাউ, মুড়িঘণ্ড, একেবারে বাঙালি ফ্লেভার, বাঙালি খাবার। আমি শাহিন আলম খাচ্ছি। শাহিন আলম প্লেট দেখেন, বোয়াল মাছের পিস দেখেন, মানে একেবারে সে একবারে 3 পিস খাইছে, আরও 3 পিস নিয়ে আসছে, যেটা বাংলা খাবার এবং বুফে খাবার। অনেক মজা হয়েছে খাবার। শাহিন আলম ডেজার্ট নিচ্ছে। তো খাবেন কি করে ভাই? রিয়াজ, কি ডেজার্ট?
ভাই ডেজার্ট খাচ্ছি, কিন্তু আপনাকে সবসময় মাথায় রাখতে হবে হাইজেনিক এবং স্বাস্থ্যসম্মত খাবার। যেমন ধরেন আজকে হাইজেনিক খাবারের মধ্যে এই লাউ, আপনার মুড়িঘণ্ট, বোয়াল মাছ, বিফ, নুডলস, পাস্তা, হ্যাঁ সালাদ, এর দেখেন যে খাবার যখন আপনার একটু মনে হবে যে পরিমাণ বেশি হয়ে যাচ্ছে, ডিজার্ট আপনাকে কমাই দিতে হবে, কারণ কি এখানে সুগার আছে। তাহলে ডিজার্ট কমাই কি হলো, কেক 5-7 পিস খেতে হবে, আইসক্রিম খেতে হবে, মিষ্টি খেতে হবে, হালুয়া খেতে হবে, পুডিংটা খেতে হবে, এর বেশি কিন্তু খাওয়া যাবে না। দেখেন,
হ্যাঁ হ্যাঁ, শাহিন আলম কুপাচ্ছে। কিন্তু রিয়াজ, একটা বিষয় হচ্ছে যে আপনি বলছেন যে পরিমিত, তো আপনার দর্শক যখন ভিডিওতে দেখবে আপনার খাবারের প্লেটটা কিন্তু কম ছিল না।
হ্যাঁ, ওটা তো বলবো,
আপনি 2-3 স্টেপে কিন্তু খাবার নিছেন, বোয়াল মাছ খাইছেন 6-7 পিস, বিফ খাইছেন।
সেটাই বললাম যে আমার খাবারটা দেখে আপনাকে বুঝতে হবে যে কিভাবে পরিমাণ মতো খেতে হয়।
না, হামিম খাইলে বোঝা যায় না যে ও খাওয়া দাওয়া করেছে।
না ভাই, আসলে অল্প খাইছি আমি, একবার নিয়েছি।
খাইরুল ভাই অলওয়েজ স্বাস্থ্য সচেতন একজন মানুষ, খাবার দেখলে বোঝা যায় একেবারে এসব খাবারগুলো খুবই হেলদি একটা খাবার।
প্রচুর খাওয়ার পরে এগুলা খাচ্ছি।
প্রচুর খাবার পরে ডেজার্ট হিসাবে খাইরুল ভাই এগুলো নিচ্ছে। লবণ, ঝাল, টক, অল্প লিটল বিট সুগার, মজা আছে। আর এটা পেয়ারা মাখানো, মজা আছে। এই ছিল আমাদের সারা রিসোর্ট ভ্রমণ।
বর্ডারও তো এত চেক হয় না।
তো আমাদের আজকের দিনের ভ্রমণ শেষ করলাম।
মানে একবেলা খাইতে আইসে আর কি সেটা।
অনেক মজা করেছি, অনেক খেলাধুলা করেছি, অনেক খাওয়া দাওয়া করেছি। তো আজকে অনেক টায়ার্ড, সো শেষ করলাম আমাদের journey. So best of luck.
আমি একটু শুইতেছি, আমার একটু ঘুম পাইতেছে এখন। Bye bye.
সবাই কি বলবো, টায়ার্ড, সবাই ঘুম পাচ্ছে, we are sleepy. So thank you so much.